وعلى قلب محمد في القلوب وعلى قبر محمد في القبور. جزى الله عنا محمدا ما هو أهله. جزى الله عنا محمدا ما هو أهله. اللهم إنك عفو تحب العفو فاعف عني يا أرحم الراحمين. سبحان الله وبحمده سبحان الله العظيم. আলহামদুলিল্লাহ, শুকরিয়া সেই রব্বুল আলামিনের বিশ্ব দরবারে, যে রব্বুল আলামিন আমাদেরকে অতি গরমের মধ্যে প্রচণ্ড তাপ প্রবাহে রব্বুল আলামিন তার ইবাদত করার জন্য আবার এক সপ্তাহ পর আমাদের সমাবেত করেছেন উত্তম স্থানে মসজিদে আমরা আসতে পেরেছি। রব্বুল আলামিন আমাদের শক্তি দিয়েছেন, তাওফিক দিয়েছেন। এজন্য সেই রব্বুল আলামিনের বিশ্ব দরবারে আমরা সকলে পড়ি, জবান ছেড়ে ভক্তি ভরে সমাজ স্বরে মহব্বতের সাথে পড়ছি আলহামদুলিল্লাহ। সম্মানিত ভাইরা, লাখো কোটি দরুদ মানবতার মুক্তির দূত, মানবতার কান্ডারি জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ, সকলে পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যে আয়াতে কারিমা আমি তেলাওয়াত করেছি সূরা কাহাফ থেকে এক টুকরা আয়াত আপনাদের সামনে আমি তেলাওয়াত করেছি। কোরআনুল কারিমে একশো চোদ্দটি সূরার মধ্যে একটি সূরা হলো সূরাতুল কাহাফ। কোরআনুল কারিমে সিরিয়াল অনুযায়ী, হেফজ কোরআনের সিরিয়াল অনুযায়ী সূরাটি হলো আঠারো নম্বর সূরা। কত নম্বর সূরা? আঠারো নম্বর সূরা সূরাতুল কাহাফ। কাহাফ শব্দের অর্থ গুহা। কাহাফ শব্দের অর্থ কি? গুহা। গুহা গুহা কাকে বলে? পাহাড়ের নিচু স্থানে কিংবা পাহাড়ের কোনো গর্তকে গুহা বলে।
আগে গুহা সচরাচর মক্কাতে বেশি থাকতো, এখন গুহা অনেক কম হয়ে গেছে, পাহাড়ও কম। মানুষ পাহাড় কেটে ঘর বানাচ্ছে, বিভিন্ন জায়গা জমি ক্ষেত খামার বানাচ্ছে পাহাড় কেটে কেটে। তবে পাহাড় কিন্তু ভূমিকম্পকে অনেকটা সেফ রাখে। পাহাড় হলো পেরেক। পাহাড় কি? আল্লাহ তাআলা যখন এই দুনিয়া বানাইলেন তখন এই দুনিয়া কাঁপে, নড়াচড়া করে, শুধু কাঁপতেই থাকে। আল্লাহ তাআলা এই দুনিয়াটা পানির উপরে স্থাপন করেছেন। কোথায় স্থাপন করেছে? পানির উপরে স্থাপন করেছে। একটু পানি নিয়ে আয়, পানি খায়। পানির উপরে এই দুনিয়াটা আল্লাহ রাব্বুল আলামিন স্থাপন করেছে, বসায়েছেন। আগে এই দুনিয়া পুরা দুনিয়া পানিই ছিল, তারপর আল্লাহ তাআলা পানির উপরে জমিন বসায়েছে। পাতালে যত যাবেন তত পানি পানি। তো যখন ভূমিকম্প হয় দেখবেন এত মোটা জমিন, এত পোড়া করে আল্লাহ জমিন দিয়েছে, তারপরেও আপনি এই জমিন খুঁজতে খুঁজতে একেবারে সাত তবক জমিনের তলদেশে গেলেও মাটি ফুরাইবে না, কিন্তু পানি পাবেন। আল্লাহু আকবার, কেমন কারিগর তিনি। তো যখন জমিন তিনি পানির উপরে স্থাপন করলেন তখন শুধু নড়াচড়া করে, হেলে দোলে। নৌকা দেখেন না, নৌকা সাগরের মধ্যে কি করে, নাচানাচি করে না? নৌকায় উঠলে কিন্তু স্থিরভাবে থাকতে হয়। যদি নৌকায় উঠে যদি উল্টাপাল্টা করেন, অশান্তি করেন, তাহলে নৌকা নিয়ে কিন্তু ডুবতে হয়, ঠিক কি না? নৌকার প্রতীক, যারা নৌকার প্রতীক নিয়েও বেশি বাড়াবাড়ি করেছে তাদেরকে ডোবা লেগেছে, লাগেনি? হ্যাঁ না, নাও না, বোঝেও না, কিছু বোঝেও না। তো পানির উপরে যখন আল্লাহ তাআলা দুনিয়াটা স্থাপন করলেন তখন এই জমিন নড়তে থাকে, কাঁপতে থাকে। তখন আল্লাহ তাআলা এই জমিনের কাঁপা বন্ধ করার জন্য পাহাড়কে পেরেক স্বরূপ আল্লাহ তাআলা জমিনের মধ্যে বসায় দিলেন। সুবহানাল্লাহ, কি আশ্চর্য কথা! পাহাড় তো আল্লাহ তাআলা এমনি এমনি দেয়নি। বলেন খোল।
সেখানে রেখে দে। পাহাড় আল্লাহ রব্বুল আলামিন জমিনের মধ্যে এমনি এমনি বসায়নি, বসাইছে কারণ পৃথিবী সৃষ্টি করার পরে এই পাহাড় আল্লাহ তাআলা পেরেক স্বরূপ জমিনের উপরে মেরে দিয়েছেন। মেরে দেওয়ার পরে এই পৃথিবী আর নড়াচড়া করে না। মাঝে মধ্যে আল্লাহ নড়ায়ে দেখায় যে বান্দা দেখো, আমি কিন্তু এই পৃথিবী পানির মধ্যে এক পাশ নৌকার মতন ডুবায় দিতে পারি, কিন্তু কেন করি না জানো? শুধু আমার কিছু নেক বান্দা আছে যারা লা তাকুমুস সাআ, কিয়ামতের আগে আগ পর্যন্ত তারা হাত্তা ইয়াকুলু ফিল আরদি আল্লাহ আল্লাহ, তোমার মতো নাফরমানের জন্য এই জমিন আমি রেখে দেইনি। তুমি যে অপরাধ করো, অন্যায় করো, সপ্তাহে একদিন নামাজ পড়ো, বাকি দিন বাদ দাও, তোমার জন্য এই জমিন না, তোমার জন্য আমার এই আলো বাতাস, আমার এই রৌদ্র, আমার এই ফসল, আমার এই ধান ক্ষেত, এগুলো তোমার জন্য না। শুধু আমার কিছু মুমিন বান্দা দুনিয়াতে আছে, তারা আমাকে ডাকে, তারা আমার জিকির করে, তারা আমি আল্লাহর স্মরণ করে, আমি আল্লাহর গোলামি করে বিধায় আমার অন্য বান্দার সাথে তোমরা দুনিয়াতে আসো, তাই তোমাদেরকে আমি রিজিক দিয়ে রেখেছি। যদি আমার বান্দাগুলো পৃথিবীতে নাই থাকে, আল্লাহ বলনেওয়ালা মানুষ পৃথিবীতে নাই থাকে, তো এই পৃথিবী আমি এক সেকেন্ডের জন্যও আর রাখবো না, এক সেকেন্ডের জন্যও রাখবো না। কারণ এই পৃথিবী আমি রেখেছি আল্লাহওয়ালা বান্দাদের জন্য। আল্লাহ তো চাই ইবাদত। এখন বান্দা যদি দুনিয়া নিয়ে ব্যস্ত হয়ে যায়, ইবাদতকে যাই ভুলে, ইবাদত করে না, সপ্তাহে একদিন করে, শুক্রবারে হাজিরা দেয়, আর রমজানে কয়টা রোজা রাখে, এই হলো তার ইবাদতের নমুনা ধরন। তার কাজ কাম দেখলে মনে হয় দুনিয়ায় তার সবকিছু, আখিরাতে তার কিছুই না। অথচ আল্লাহ কত জায়গায় বলেছে।